রানা ভাই চলে আসছে চট্টগ্রাম থেকে আমার কাছে প্রজেক্টর নিতে।
চট্টগ্রাম থেকে
তা আসলেও ভালোবাসা কেমন একটা জিনিস দেখেন, আমরা ভিডিও বানাই, আপনারা দেখেন, আপনাদের অনেককে আমি চিনি না, কিন্তু আপনারা কিন্তু ঠিকই আমাকে চিনেন। আমি রানা ভাইকে কখনো দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম।
ফার্স্ট দেখলাম, ফার্স্ট দশটা গাড়িতে উঠছে।
তো রানা ভাই কালকে রাত্রে কয়টা বাজে গাড়িতে উঠছে? দশটায় গাড়িতে উঠছেন, সকালে নামছে এই নকলাতে আমাদের এই ঠিকানায়।
জি
তো রানা ভাই আসছে একটা প্রজেক্টর নেওয়ার জন্য, বললো যে আমি সরাসরি আইসে দেখে নিব। তো আমরা বাইকে কি মালটা দিচ্ছি রানা ভাইকে আমরা দেখাচ্ছি। তো রানা ভাই এটাই তো আপনি দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ এটা এটা জি
আচ্ছা যাই হোক, আপনাকে মালটাকে দেখাই, তারপরে আপনার সাথে একটু কথা বলি। এই হলো রানা ভাইয়ের মেশিনটা। আপনার ভিডিওতে যা দেখলেন তাই পাইছেন না খারাপ পাইছেন?
হ্যাঁ তাই, না না ওইটি,
আচ্ছা আমরা দেখাচ্ছি। এইটা হলো এক্স এম একশো একচল্লিশ মডেল। মডেলটা উল্টা সাথে দেখাচ্ছি, lamp free Casio hybrid laser L E D projector. এটাই যা পাইছেন সঠিক তো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ সঠিক এটাই,
এখনো ওয়ারেন্টি ইস্যু, স্টিকার কিন্তু খোলাই নাই, এখনো ওয়ারেন্টি আছে।
এখনো ওয়ারেন্টি আছে এটা, হোয়াইট
মডেলটা এক্স এম একশো একচল্লিশ, এটা এটা কিন্তু বিশ হাজার ঘন্টা, একবারে জাপানি একটা প্রজেক্টর মেশিন।
একচল্লিশ।
তো এটা ল্যাম্প ফ্রি। তো ভাইয়ের সাথে ভাই আসছে দূর থেকে, যতটুকু সম্মান করা, যেহেতু চট্টগ্রাম থেকে আসছে নকলা, দশ ঘন্টার রাস্তা, তার সাথে একটা ব্যাগ গিফট দিয়ে দিলাম, যতটুকু টাকা কমানোর জন্য সেটাও করছি।
আমি চট্টগ্রাম অলংকার মোড়ে আমার বাসা। তো ভাইয়ের ভিডিও অনেকদিন আগে থেকে দেখতাম, ভাইয়ের বেস্ট ফ্যান আমি, অনেক ভিডিও দেখতাম। তো যার ফলে আমি অনেক দূরে নিয়ত করতেছি আসবো আসবো, কিন্তু আসা আসলে আসা হয় না। পরে এখন সময় করে আসলাম ভাইয়ের কাছে একটা প্রজেক্টরের জন্য, যেরকম চাইছি ভাই এরকমই দিছে প্রজেক্টর আমাকে।
আমরা তো ভিডিওতে বলি যে পুরাতন আমরা বিক্রি করি, কেমন পেলেন?
জি জি, কিন্তু এটা দেখতে অনেকটা নতুন, দেখতে হ্যাঁ হ্যাঁ নতুন।
নতুন তো পাইছেন। আমরা জাস্ট খালি বলি যে পুরাতন, আপনারা আসবেন শোরুমে দেখে নেবেন নতুন। আর এটা চালাইয়া ভাইজানকে দেখাইয়া দিছি, এটা বিশ হাজার ঘন্টা লিমিট।
জি
বা এটা চালানো কত ঘন্টা ছিল?
হ্যাঁ, এটা চালানো ছিল পাঁচশো চুরানব্বই ঘন্টা মাত্র সামথিং ছিল এটা চালানো।
হ্যাঁ, পাঁচশো সামথিং ঘন্টা চালানো একটা প্রজেক্টর, পাঁচশো ঘন্টা চালানো থাকলে ভাই কিছুই না, ব্র্যান্ড নিউ। তো আমরা এই ভাইজানের প্রজেক্টরটা আমরা একটু রাখি আর কিছু একটু দেখাই, ভাই ভাইয়ের মাধ্যমে আর কিছু জিনিস দেখাই দিই আপনাদের, যারা চট্টগ্রাম বাসী আছেন অবশ্যই দেখবেন। রানা ভাই, এটা একটা ইপসন প্রজেক্টর, এই প্রজেক্টরটা সম্পর্কে একটু আপনি বলেন, আমি বলবো না,
জি না, এই প্রজেক্টরটা একেবারেই নতুন, একেবারে ব্র্যান্ড নিউ।
আমি বললাম পুরাতন।
হ্যাঁ না, এটা মানে পুরাতন হইলেও কিন্তু এটা দেখতে একেবারে ব্র্যান্ড নিউ এটা, এবং খুব ইউজও খুব কম হয়েছে এটা।
এটা তেরো ঘন্টা ইউজ করা আছে, একেবারে যদি বলি ব্র্যান্ড নিউ তাই আছে অবস্থায়। সামনাটা যদি দেখাই, মডেলটা যদি বলি E B X forty nine, এটা একটা ছত্রিশশো লুমেন্সের প্রজেক্টর, ছত্রিশশো লুমেন্স।
Forty nine.
এই ধরনের মাল শুধুমাত্র আমার কাছে পাবেন, কিছু সামথিং কিছু মাল আছে, এটা আমরা সেল করব। এখানে দেখেন চার হাজার লুমেন্সের হিটাচি প্রজেক্টর, ভাই এই মালগুলো দেখেন তো একেবারে নতুন।
জি, একবারে নতুন। হ্যাঁ,
আমরা বলি যে ভাই পুরাতন, আপনারা আসবেন সরাসরি দেখবেন। এই যে পুটগুলা দেখেন এখনো মানে মনে করবেন যে হাতের কেউ স্পর্শ দেয় নাই। যাই হোক, এই যে মডেল চার হাজার লুমেন্স চল্লিশ পনেরো, এটা পঁচাত্তর হাজার টাকা দাম হতে পারে। এটা একেবারে সরাসরি জাপানি, এই দেখাও জাপান লেখাটা দেখা দাও,
একবারে ফ্রেশ।
জাপান। এটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দিব। এই যে ল্যাম্প ফ্রি লেজার এটাও আছে। এখানে দেখেন এই মালটা তো বাইকে দিছি, ইনটেক করা আছে।
জি।
এটা পঁয়ত্রিশ তেতাল্লিশ, দামগুলা বলতে চাচ্ছি না। এই দেখেন এখনো ঢাকনা খোলা হয় নাই, আপনারা এই দেখেন ঢাকনা খুলে দেখে নেবেন, আমরা ঢাকনা খুলি নাই। পিছনের সাইডটা একদম নতুন অবস্থায় রয়ে গেছে। এটা সাতত্রিশশো লুমেন্স, এটা দিনের আলোতে চলে। এই ধরনের প্রজেক্টর যারা মানে একেবারে নতুন কন্ডিশন নিতে চান, আমি মনে করি সরাসরি আমাদের কাছে আসবেন, দেখবেন, আপনার মনের মতো হলে নিবেন, তা নাহলে নিবেন না। এই দেখেন ম্যাক্সেল, এই ম্যাক্সেল প্রজেক্টর দেখেন ফুল নিউ মডেল দেখেন এম সি ই এক্স তিরিশ কি তিনশো তিন ই থ্রি এলসিডি প্রজেক্টর। এগুলো দিনের আলোতে চলে, অনেক আলো। একই সিস্টেম এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে একই সিস্টেম আরেকটা আছে একই মডেলের, এটা হিটাচি কোম্পানি, ওইটা ম্যাক্সেল কোম্পানি। একেবারে নতুন নতুন আপডেট প্রজেক্টর নিতে আমার স্ক্রিনের নাম্বারে কল করবেন। প্রজেক্টর কিন্তু আমার ঘরে দেখেন অভাব নাই, দশ হাজার টাকা শুরু করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত মেশিন আমার কাছে আছে। আমি মনে করি যারা আসবেন আমাদের ঠিকানা অনুযায়ী আসলে আপনাদের জন্য সবচেয়ে ভালো। কুরিয়ান সার্ভিসে নিলে আমরা এক হাজার বিশ টাকা বুকিং দিবেন, আমরা টাকা পাওয়ার পরে আপনার মাল এন্ট্রি করে আপনার নিজ জেলায় পৌঁছায় দিব। ঢাকার ভিতরে হলে বারো ঘন্টার মধ্যে, ঢাকার বাইরে হলে চব্বিশ ঘন্টার মধ্যে মাল হাতে পাবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। অনেক কষ্ট করে আসছেন দশ ঘন্টা আইসা আমাকে দেখলেন সরাসরি, আপনি ফোন দিয়েছেন, আমি সাথে সাথে আসছি।
হ্যাঁ, জি জি জি। আপনি আমাকে আবার রাত্রে আবার রেসপন্স করছেন, আমি ঠিক মান জি জি জি, সকালেও ফোন দিছিলেন।
আমি কিন্তু উল্টা আপনাকে ফোন দিচ্ছি, আপনি আমাকে ফোন দেন নাই। রাত্রেও ফোন দিচ্ছি, সকালে ফোন দিচ্ছি, ভাই কোন পর্যন্ত আসছেন?
জি জি জি, মানে আপনি সবসময় খোঁজ খবর রাখছেন আমার।
আমি আমি আপনার খোঁজ খবর রাখছি যে একজন লোক আমার কাছে আসবে ভাই, অনেক দূর থেকে আসবে, শুধু আমাকে দেখে আসবে, এই এলাকায় আসছেন কারোর জন্য না, শুধু আমার জন্য আসছেন।
<chuckles> জি জি, না না না, আপনার আপনার কাছে আসছি।
এখন আমার কিন্তু একটা দায়িত্ব আছে যে আমার কাস্টমারটা আমার কাছে আসতেছে, তো ওনাকে একটু বারবার ফোন দিয়ে আমি জিজ্ঞাসা করি কোথায় আছে, কত দূর আছে, উনি সঠিক মতো পৌঁছতেছে কিনা বা রাস্তায় কোনো ঝামেলা হলো কিনা, রাস্তাঘাটের ব্যাপারে অ্যাক্সিডেন্ট গন্ডগোল হতেই পারে, এজন্য কিন্তু আপনার কাছে আমি বারবার খোঁজ নেওয়া।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি
তো আইসা সরাসরি আমাকে তো পেয়েছেন, কথা কাজে মিল আছে,
ঠিক আছে। আপনি যেভাবে দেখাই দিচ্ছেন ওইভাবেই ওইরকমই পেয়েছি।
সঠিক পেয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, এবং চালায় সবকিছু আপনি দেখাই দিচ্ছেন আমাকে।
শিখাইও দিছি।
জি জি, শিখাই দিচ্ছেন।
আমি তো এই জন্য বলি যে আপনারা আসেন না, শিখেন, দেখেন।
হ্যাঁ, আসলে একটা লাভ হচ্ছে যে বৈশা দেখে শিখে নেওয়া যায় এবং মাল মানে অনেকগুলো মাল থেকে একটা নিজে চয়েস করে নেওয়া যায়, এটার মধ্যে একটা।
হ্যাঁ অনেক মাল আছে, আপনি একটা ভালো লাগবে না আরো দশটা দেখেন না।
জি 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 জি,
আমার এই ঘরে যতগুলো মাল আছে কার্টনের মধ্যে আরো দুই তুলি মাল আছে। আপনার কিন্তু আসতে কিন্তু আমি ইনটেক কার্টন থেকে খুলে দিচ্ছি, আর আজকে আপনার যেভাবে নিলেন, আপনার মাধ্যমে আমি দেশবাসীকে দেখালাম এই কার্টুনের মাল কিন্তু এগুলা একেবারে নতুন কন্ডিশন মালগুলো দেখাই দিলাম।
হ্যাঁ, অনেক মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। জি।
যারা নেবেন আমার মনে হয় নিঃসন্দেহে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল চট্টগ্রাম পৌঁছেন।
জি ভাই, আপনার জন্য দোয়া রইল।
আর চট্টগ্রামে যারা আছে, আপনাকে যারা দেখছে, তো আপনার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি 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 ঠিক আছে।
যারা চট্টগ্রাম অলঙ্কারের মোড়ে আছেন, ভাইয়ের সাথে পরামর্শ নেবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, ভাইয়ের সাথে কথা বলে আমাকে ফোন দিবেন যে ভাইয়ের।